আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরো একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আজকে আমরা আলোচনা করব জেলা জজের কার্যালয় রাজশাহী একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি অবশ্যই অবশ্যই উপকৃত হবেন। তো দেখেন বিজ্ঞপ্তিতে কি বলছে। বিজ্ঞপ্তিতে রাজশাহী জেলা জজ আদালতের নিম্নবর্ণিত শূন্য পদে সরাসরি জনবল নিয়োগের নিমিত্তে নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে উল্লেখিত পদের বিবরিত বর্ণিত যোগ্যতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে তারা অনলাইনে দরখাস্ত আবেদন করতেছে। এখানে দেখেন কয়টি পদে তারা লোক নিবে, টোটালি ষাটটি পদে তারা লোক নিবে। তো প্রথম নাম্বার যে পদ সেটা হলো স্টেনোগ্রাফার, এখানে তারা একজন লোক নিবে। স্টেনোগ্রাফার কাম কম্পিউটার অপারেটর একজন লোক নিবে, বেতন প্রদান করবে এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। এবং এই পদের জন্য আপনার শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ এবং ষাটলিপিতে আপনার গতি থাকতে হবে ইংরেজিতে সত্তর, বাংলায় পঁয়তাল্লিশ এবং কম্পিউটার মুদ্রা করে বাংলায় পঁচিশ, ইংরেজিতে তিরিশ শব্দ থাকতে হবে। এবং দুই নম্বরে যে পদ ষাট মুদ্রা করে কাম কম্পিউটার অপারেটর, তার দশ জন লোক নিবে পদে এবং শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং ষাটলিপিতে আপনার বাংলায় পঁয়তাল্লিশ, ইংরেজিতে সত্তর এবং মুদ্রা করে বাংলায় পঁচিশ, ইংরেজিতে তিরিশ শব্দ থাকতে হবে। এবং তিন নম্বরে যে পদ নিম্ন মান সহকারী কাম কম্পিউটার মুদ্রা করি, এখানে তারা একজন লোক নিবে। আর শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি এই পদে আবেদন করতে পারবেন এবং এই পদের জন্য আপনার কম্পিউটার মুদ্রা করে প্রতি মিনিটে ইংরেজিতে ত্রিশ এবং বাংলায় বিশ শব্দ থাকতে হবে। এবং বেঞ্চ সহকারী পদে একজন লোক নিবে, আপনার এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার মুদ্রা করে ইংরেজিতে ত্রিশ এবং বাংলায় বিশ শব্দ থাকতে হবে। এবং লাইব্রেরি সহকারী লাইব্রেরি পদে তারা একজন লোক নিবে, আপনার শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার মুদ্রা করে প্রতি মিনিটে বাংলায় বিশ, ইংরেজিতে ত্রিশ শব্দ থাকতে হবে। এবং ঝাড়িকারক পদে তারা একজন লোক নিবে, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন এবং অফিস সহায়ক পদে অষ্টম শ্রেণী পাশ হলে আপনার আবেদন করতে পারবেন। তো এই পদগুলোতে আপনি যদি আবেদন করতে চান তাহলে আপনাকে আরো কিছু বিষয় জানতে হবে অবশ্যই। কি শর্তাবলী? প্রার্থীকে জেলা জজ রাজশাহী বরাবর স্বহস্তে লিখিত আবেদনপত্র, প্রার্থীর নাম, পিতার বা স্বামীর নাম, মাতার নাম, স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা, জন্ম তারিখ দশ মার্চ দুই হাজার পঁচিশ তারিখে, বয়স, জাতীয়তা, জাতীয় পরিচয়পত্র নম্বর, ধর্ম, নিজ জেলা, মোবাইল নম্বর, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা যদি তাকে উল্লেখ করতে হবে। আবেদনপত্র চেয়ারম্যান নিয়োগ সংক্রান্ত বাছাই কমিটি, অতিরিক্ত জেলা জজ, দ্বিতীয় আদালত, রাজশাহী বরাবর আগামী দশ এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখে বেলা পাঁচ ঘটিকার মধ্যে অফিস চলাকালীন সময় ডাকযোগে অথবা সরাসরি আপনার সংরক্ষিত বক্সে বক্সে পৌঁছাতে হবে এবং উক্ত তারিখের পর কোনো আবেদনপত্র তারা গ্রহণ করবে না। এবং বয়সের ক্ষেত্রে কি বলা আছে, দশ মার্চ দুই হাজার পঁচিশ তারিখে প্রার্থীর বয়স আঠারো থেকে বত্রিশ বছরের ভিতরে হতে হবে এবং বয়স প্রমাণে এখানে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। এবং আবেদনপত্রের সাথে নিম্নলিখিত কাগজপত্র দিয়ে আপনাকে সংযুক্ত করতে হবে। কি কাগজপত্র সংযুক্ত করতে হবে? শিক্ষাগত যোগ্যতা সনদপত্রের সত্যায়িত অনুলিপি প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক সদ্য তোলা তিন কপি পাসপোর্ট রঙিন ছবি, প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্র, স্থানীয় সিটি কর্পোরেশন বা ওয়ার্ড বা মেয়র কর্তৃক আপনার নাগরিকত্ব সনদপত্র, জাতীয় পরিচয়পত্র পত্র বা জন্ম নিবন্ধন এবং প্রার্থীর নাম ঠিকানা সহ দশ টাকার সম্বলিত দশ ইঞ্চি বাই চার দশমিক পাঁচ ইঞ্চি মাপের একটি ফেরত খাম আপনাকে সংযুক্ত করতে হবে এবং চাকরিরত প্রার্থীদের অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। এবং এই পদে আবেদন করার জন্য আপনাকে পরীক্ষার ফি বাবদ একশো পঞ্চাশ টাকা চেয়ারম্যান নিয়োগ সংক্রান্ত বাছাই কমিটি, জেলা জজ আদালত রাজশাহী এবং এখানে হিসাব নম্বর দেওয়া আছে Sonali Bank Limited, court building, শাখা রাজশাহী বরাবর পেমেন্ট অর্ডার বা ডিডি বা সরাসরি বাউচারের মাধ্যমে জমা দিতে জমা করতে হবে এবং টাকা জমার মূল রসিদ আবেদনপত্রের সঙ্গে সংযুক্ত করতে হবে। এবং আরও অনেকগুলো শর্ত দেওয়া আছে, আপনার ভিডিওটা পজ করে সবগুলো শর্ত পড়বেন, পরে তারপরে বুঝে শুনে নির্ধারিত আবেদনটা করবেন। আর অবশ্যই এই নিয়োগের সময় খোঁজ খবর নিয়ে তারপরে আবেদন করবেন। আর প্রতিদিন আপডেট আপডেট চাকরির খবর খবর অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজ এর সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।